তোমায় আমায় মিলে ভালোবাসার দিনে প্রেমিক প্রেমিকার গোলাপ বিনিময়। এই গোলাপেই যেমন কাঁটা, ঠিক তেমনি ভাবে এবার দামের কাঁটা লাগছে প্রেমিক প্রেমিকার হাতে। লাল গোলাপ দিয়ে প্রেম নিবেদন করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে চড়া দাম, কারণ ছত্রাকের আক্রমণের কারণে শুকিয়ে যাচ্ছে গোলাপ। তাই চাহিদা মতো গোলাপ ফুলের যোগান দেওয়া সম্ভব হচ্ছে না, ফলে দাম বাড়ার আশঙ্কা করা হচ্ছে। ভ্যালেন্টাইন্স ডের এক সপ্তাহ আগে খোলা বাজারে প্রতি পিস গোলাপ বিক্রি হয়েছে 10 থেকে 15 টাকা হিসেবে। সেখানে ভ্যালেন্টাইন্স ডের ঠিক আগের দিন এই দাম 50 থেকে 70 টাকা ছুঁয়েছে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, কোলাঘাট সহ আরও কয়েকটি এলাকায় গোলাপ ফুলের দাম এরকমই। ফুল চাষি এবং জেলার উদ্যান পালন দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, এই অঞ্চলে মূলত মিনি পোল জাতের গোলাপ চাষ করা হয়। এই জাতের ফুল ভালো থাকে 3 থেকে 4 দিন। এই ফুলই Kolkata সহ রাজ্যের বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। প্রেমের মরশুমে বিশেষ করে ভ্যালেন্টাইন্স ডের আগে সব থেকে বেশি চাহিদা দেখা যায় লাল গোলাপের। কিন্তু এবার চাহিদা অনুযায়ী সেই গোলাপের যোগান দেওয়া যাবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় ফুল চাষিরা। প্রেম দিবস 14 ফেব্রুয়ারি। প্রেমিক বা প্রেমিকাকে মনের কথা জানাতে গেলে লাল গোলাপ চাই চাই। আর সেই চাহিদাতে এই ভ্যালেন্টাইন্স ডে আসার আগে থেকেই দামের পারদ চড়তে থাকে গোলাপের, জানিয়ে যুগলদের মনে অভিমান থাকলেও এই দিন উপলক্ষে বাড়তি লাভের আশা দেখছেন গোলাপ চাষি থেকে ফুল ব্যবসায়ীরা প্রত্যেকে।
ওল্ড দীঘা বাস স্ট্যান্ডে ফুলের দোকান আমার, শঙ্কর ফ্লাওয়ার ডেকোরেটার্স। গোলাপের চাহিদা তো প্রত্যেক বছরে না, এই বছরে হবে আশা করা যাচ্ছে, কিন্তু গোলাপের দাম তুলনামূলকভাবে বাড়া। আর আশা করি বিভিন্ন রকমের গোলাপ, আমাদের লোকাল গোলাপ থেকে আরম্ভ করে ডাচ গোলাপ, ব্যাঙ্গালোর গোলাপ যাকে বলা হয়, ব্যাঙ্গালোর গোলাপ প্রতিটা কালার পাওয়া যাবে, বিভিন্ন রকম মল্লিকা, কালারিং মল্লিকা, সব A to Z সব পাবেন এখানে।
কি কি ধরনের গোলাপ আছে আপনার কাছে?
ভ্যারাইটিস মাল।
দাম কেমন রয়েছে গোলাপের এখন?
বর্তমানে এখন মূল্য চলছে এক একটা গোলাপ 25 টাকা করে কিনা আমাদের ব্যাঙ্গালোর গোলাপগুলো। আর আশা করি দাম বাড়তে পারে, নাও বাড়তে, এর ভিতরে একটা 25-30-এর ভিতরে একটা সীমাবদ্ধ থাকবে।
আগের বছর থেকে দাম বেড়েছে এখন?
হ্যাঁ, আগের বছর থেকে দাম একটু বাড়া। এবারে ভ্যালেন্টাইন্সে কী হবে বলা যাচ্ছে না, ফুলের মার্কেট কোনো দাম ঠিক নেই, আপ ডাউন সবসময় হবে।
হ্যাঁ, হয়ে গেল 20 বছর। আগের মতন এখন নেই, খুব কমে গেছে। মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, লোকজন নেই, দীঘা ফাঁকা।
আপনার কাছে
এরকম মিনি মেট লোকাল গোলাপগুলো আর ব্যাঙ্গালোরের গোলাপ সব রকম পাওয়া যাচ্ছে। হ্যাঁ, জালবিরা টালবিরা সব রকমই আছে।
দাম কেমন রেখেছেন?
ব্যাঙ্গালোরের গোলাপ চলছে এখন 30 টাকা, 25 টাকা। লোকাল গোলাপ চলছে 10 টাকা, 8 টাকা piece।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।